Luka Modric, Mateo Kovacic বিশিষ্ট ক্রোয়েশিয়ার গোল্ডেন জেনারেশনের যে কয়জন এখনো ফুটবল খেলে যাচ্ছেন, নিশ্চিতভাবে বলা যায় এবারের ইউরোর মাধ্যমে তাদের ওই যাত্রার সমাপ্তি ঘটতে যাচ্ছে। কারণ দলের ক্যাপ্টেন লুকা মডরিচের বয়স সামনের সেপ্টেম্বরেই উনচল্লিশ হতে যাচ্ছে। কোভাসিচও সামনের বিশ্বকাপ বা ইউরো আসতে আসতে তেত্রিশ চৌত্রিশ বছর বয়স তার হয়ে যাবে। তাই আমরা বলতে পারি যে গত আট বছর ধরে, আট দশ বছর ধরে ক্রোয়েশিয়ার যে জেনারেশনটা আমাদের সুন্দর ফুটবল খেলে আনন্দ দিচ্ছিল, সেই দলটার একটা চক্র পূরণ হচ্ছে এই ইউরোতে। বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স দেখালেও ইউরোতে দলটা কেমন জানি একটু নেতিয়ে যায়। সো নিজেদের শেষ টুর্নামেন্টে লুকা মডরিচ, মাতেও কোভাচিচ এবং মার্সেলো ব্রোজোভিচরা এই ইউরোতে আলো ছড়াতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। সো আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব ক্রোয়েশিয়ার ট্যাকটিক্স নিয়ে।
গত কয়েক বছর ধরে যারা ক্রোয়েশিয়ার খেলা দেখে আসছেন তাদের কাছে ক্রোয়েশিয়ার এই টিমটাকে অপরিচিত বলে মনে হবে না, এবং এই দলটা যে স্টাইলে খেলে সে খেলার স্টাইলটাকেও আপনাদের কাছে অপরিচিত বলে মনে হবে না, কারণ এই দলটা মোটামুটি গত সাত আট বছর ধরে একইভাবে খেলে যাচ্ছে, একই ফরমেশনে খেলে যাচ্ছে, একই কোচের আন্ডারে খেলে যাচ্ছে। এবং আপনারা যদি এদের পার্সোনালের দিকে তাকান, যারা যারা খেলছে তাদের দিকে তাকান, তাহলে অনেক পরিচিত মুখ আপনারা দেখতে পাবেন যারা কিনা গত বিশ্বকাপগুলোতে খেলেছে, গত ইউরোতেও খেলেছে। This is probably one of the oldest squads in the whole Euro. So সবাইকেই চিনবেন এবং আপনারা বুঝতেছেন যে তারা সেরকম ট্যাকটিক্যালি অত বেশি চেঞ্জ করে নাই তাদের অ্যাপ্রোচ। সো অ্যাপ্রোচ বেসিক্যালি সেমই থাকতেছে। তাদের কোচ জ্লাতকো দালিচ তাদেরকে যথারীতি ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলাবে। যখন তারা শক্তিশালী কোনো টিমের এগেনস্টে খেলতে নামে তখন তারা এরকম ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলে, যেখানে চারজন ডিফেন্ডার থাকে, একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের সামনে দুজন নাম্বার এইট এবং তিনজন ফরওয়ার্ড থাকে। সো ডিফেন্ডারদের যে চারজন আছে আপনারা সবাই জানেন গত বিশ্বকাপের পরে দেয়ান লভরেন অবসরে চলে গিয়েছেন। দলের ভাইস ক্যাপ্টেন দমাগয় ভিদা, তিনিও রেগুলারলি সুযোগ পান না because তার বয়স অনেক বেশি হয়ে গিয়েছে। সো এই দুজনকে বাদ দিলে টেকনিক্যালি ক্রোয়েশিয়ার ডিফেন্ডাররা কম্প্যারেটিভলি বয়স কম ওদের এবং তারা এই বিশ্বমঞ্চে নতুন। এই নতুনদেরকেই ডিফেন্সে নেতৃত্ব দিবেন ম্যানচেস্টার সিটির ইয়োস্কো গাভার্দিওল। হ্যাঁ, সেই গাভার্দিওলই যিনি কিনা গত বিশ্বকাপের সেমিফাইনালে লিওনেল মেসির কাছে নাকানি চুবানি খেয়েছিলেন। তবে লিওনেল মেসির কাছে নাকানি চুবানি খেয়েছেন দেখে গাভার্দিওল যে বাজে ডিফেন্ডার হয়ে গেছে তা নয়। আপনি যদি এরকম মনে করে থাকেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। Gvardiol is one of the brightest defenders in this whole planet right now. তিনি লেফট ব্যাকেও যেরকম খেলতে পারেন, সেন্টার ব্যাকেও সেরকম কিন্তু খেলতে পারেন। আবার ম্যানচেস্টার সিটিতে আমরা দেখেছি উনি অনেকটা লেফট সেন্টার ব্যাক, লেফট ব্যাকের মাঝামাঝি একটা হাইব্রিড রোলে উনি খেলতে পারেন, ওভারল্যাপ করে সামনে চলে যেতে পছন্দ করেন, আবার দলের প্রয়োজন অনুযায়ী ইনভার্ট করে ভিতরেও খেলতে পারেন। সো ক্রোয়েশিয়ার হয়ে তিনি ওই হাইব্রিড রোলটা প্লে করতে পারছেন না। আমার কাছে যেটা মনে হয়, ক্রোয়েশিয়া যখন বড় কোনো টিমের এগেনস্টে খেলবে তখন তারা ফোর থ্রি থ্রি ফরমেশনে খেললে গাভার্দিওল অনেকটা রেস্ট্রিক্টেড লেফট ব্যাকের ভূমিকা পালন করবেন, যিনি কিনা অত বেশি হয়তো বা উপরে উঠবেন না। রাইট ব্যাকের ক্ষেত্রে স্ট্যানিসিচের ব্যাপারেও একই কথা বলা যেতে পারে, তিনি হয়তো অত বেশি উপরে উঠবেন না, because আমরা বায়ার লেভারকুসেনের হয়ে দেখেছি তিনি কিন্তু মোটামুটি একটা ডিফেন্সিভ মাইন্ডেড একজন রাইট ব্যাক, যিনি প্রয়োজন না হলে সেভাবে উপরে উঠতে চান না। সো সেন্ট্রাল ডিফেন্সে কে জুটি বাঁধবেন এটা নিয়ে একটু সংশয় দেখা যেতেই পারে, because একটু আগে যেটা বললাম লভরেন নেই, ভিদাও খুব সম্ভবত স্টার্টিং করছেন না, সেহেতু ভিদা এবং লভরেন না থাকার কারণে মারিন পনগ্রাচিচ এবং ইউসিপ সুতালো আয়াক্সের ডিফেন্ডার, এই দুজন খুব সম্ভবত স্টার্ট করতে পারেন। ইন কেস এই দুজন যদি স্টার্ট না করতে পারেন, ইন that case আপনার সাসুয়ালোর একজন সেন্টার ব্যাক রয়েছেন আর্লিচ, তিনিও স্টার্ট করতে পারেন। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে Josip Sutalo is basically a very good ball playing defender, same goes for Marin Pongracic as well. তিনি এবং সুতালো একসঙ্গে সেন্ট্রাল ডিফেন্সে খেলবেন। অ্যান্ড ক্রোয়েশিয়ার মিডফিল্ড নিয়ে নতুন করে কিছু বলার নেই। ক্রোয়েশিয়ার মিডফিল্ড গত সাত আট বছর ধরে একই রয়েছে। তাদের টেকনিক্যালিটি, তাদের প্রেস রেজিস্ট্যান্স, তাদের বল ক্যারিং ক্যাপাবিলিটি, ড্রিবলিং এবং লাইন স্প্লিটিং ক্যাপাবিলিটি, এগুলা অনেক দুর্দান্ত। সো এই তিনজনই খেলছেন। ব্রোজোভিচ, ব্রোজোভিচের সামনে বাম দিকে খেলবেন কোভাসিচ এবং ডান দিকে খেলবেন দলের ক্যাপ্টেন লুকা মডরিচ। সো এই তিনজনের টেকনিক্যাল সামর্থ্য নিয়ে কারোর কোনো সংশয় নেই। সো এই তিনজনের ভূমিকাটা থাকবে পিছন থেকে নিজেদের মধ্যে ছোট ছোট পাস দিয়ে দিয়ে আস্তে আস্তে বল ক্যারি করে উপরে উঠে আক্রমণ শানানোর চেষ্টা করা। সো এই তিনজনের ভূমিকার মূলত কোনো চেঞ্জ হচ্ছে না, আগেও হয়নি, এখন হচ্ছে না, একই ভূমিকাতেই তারা খেলবেন। এবং এই তিনজন যেন পিছন থেকে বল আস্তে আস্তে উপরে নিয়ে যেতে পারেন, এটা যেন তারা সহজে করতে পারেন, এজন্য ক্রোয়েশিয়ার ফরওয়ার্ডরাও কিন্তু একটু পিছনে খেলতে পছন্দ করেন, যাতে নিজেদেরকে পাসিং অপশন হিসাবে দেওয়ার সুবিধা হয়। বাম দিকে খুব সম্ভবত খেলতে পারেন ivan perisic, যিনিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়। তিনি যদি না খেলেন সেক্ষেত্রে আমরা হয়তোবা এদিক দিয়ে ব্রুনো পেতকোভিচ বা মারিও পাসালিচের মতো খেলোয়াড়দেরকে দেখতে পারি। কিন্তু আমার যেটা মনে হয়, ক্রোয়েশিয়া সবসময় এক্সপিরিয়েন্সকে যেহেতু দাম দিয়েছে, পেরিসিচ বাম দিকে খেলবেন। ডান দিকে যিনি খেলবেন তিনি টেকনিক্যালি একজন মিডফিল্ডার। আপনারা গত সাত আট বছর ধরে জানেন যে মানে ওয়াইড উইঙ্গার এই পজিশনে ক্রোয়েশিয়ার তেমন কোনো খেলোয়াড় নেই যারা কিনা ক্রোয়েশিয়াকে উইডথটা দিতে পারে, যে কারণে মিডফিল্ডারদেরকেই হয় ডান দিকে না বাম দিকে খেলতে হয় বা স্ট্রাইকারদেরকেই ডান দিকে বা বাম দিকে খেলতে হয়। সো এবারও সেটাই হচ্ছে। মাহের, যিনি কিনা টেকনিক্যালি লুকা মডরিচের মতোই খেলতে পছন্দ করেন মাঝ মাঠে, তিনি তাকে তার পজিশনের বাইরে ডান দিকে খেলতে হতে পারে। অ্যান্ড ক্রামারিচ, এই ক্রোয়েশিয়া টিমের অন্যতম আরেকটা সমস্যা হলো কোনো প্রপার স্ট্রাইকার নেই। ক্রামারিচ বলেন বা বুদিমির বলেন বা পেতকোভিচ বলেন, যেই হোক না কেন, কেউই একজন প্রপার নাম্বার নাইনের মতো করে ডি বক্স দখল করে খেলতে পছন্দ করতে পারেন না। পিছনে নেমে এসে ড্রপ ডাউন করেন এবং তারা সাধারণত মডরিচ মডরিচ এবং কোভাসিচদের সঙ্গে কম্বিনেশন করে খেলতে পছন্দ করেন। সো যে কারণে ক্রোয়েশিয়ার শেপটা অনেক বেশি ন্যারো হয়ে যায়, অর্থাৎ মাঝমাঠ অনেকটা সেন্ট্রালাইজড ওয়েতে মানে ক্রোয়েশিয়া খেলতে পছন্দ করে এবং তাদেরকে উইডথ দেওয়ার মতো কেউ থাকে না। সো এই সাইড লাইন বরাবর উইডথ মেনটেন করার জন্য তখন সেক্ষেত্রে বাড়তি ভূমিকা পালন করতে হবে ইয়োসিপ স্ট্যানিসিচ এবং ইয়োস্কো গাভার্দিওলকে। দুজনই সেন্ট্রালাইজড প্লেয়ার, অত বেশি সাইড লাইন বরাবর যেতে তারা পছন্দ করেন না, কিন্তু দলের প্রয়োজনে তাদেরকে এই দুই ফুল ব্যাককে উইডথ মেনটেন করার জন্য একদম উপরে নিচে ওঠানামা করতে হতে পারে। স্ট্যানিসিচ যদি না খেলেন সেক্ষেত্রে খেলতে পারেন ইয়োসিপ ইউরানোভিচ। আপনারা খুব সম্ভবত এই খেলোয়াড়টিকেও চেনেন, গত বিশ্বকাপে ব্রাজিলের এগেনস্টে ভিনিসিয়াস জুনিয়রকে একাই আটকে দিয়েছিলেন এই প্লেয়ারটি। সো ইউরানোভিচকে আমরা দেখতে পারি ইন কেস স্ট্যানিসিচ যদি না খেলতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে না, স্ট্যানিসিচই খেলবেন এবং খেললে তাদেরকে যথেষ্ট আক্রমণাত্মক হতে হবে, because মিডফিল্ডের তিনজন এবং স্ট্রাইকারের তিনজন সাধারণত সেন্ট্রালাইজড হয়ে খেলতে পছন্দ করেন। এখন ক্রোয়েশিয়া যদি অপেক্ষাকৃত দুর্বল দলের এগেনস্টে খেলে সেক্ষেত্রে যে ব্যাপারটা হতে পারে, তিনজন মিডফিল্ডারের মধ্যে একজন মিডফিল্ডার বেঞ্চে চলে যেতে পারেন। আমরা ধরে নিলাম যে সেক্ষেত্রে কোভাসিচ বেঞ্চে চলে যাচ্ছেন এবং সেক্ষেত্রে একজন বাড়তি স্ট্রাইকার নিয়ে ক্রোয়েশিয়া খেলবে, যে স্ট্রাইকার একজন নাম্বার নাইন হয়ে সামনে খেলবে এবং তার পিছনে থাকবেন অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে আন্দ্রে ক্রামারিচ। আপনারা যারা জার্মান বুন্দেসলিগায় হফেনহেইমের খেলা দেখেছেন তারা জানেন যে এই মানে ক্রামারিচ কিন্তু সাধারণত লিঙ্ক আপ প্লেয়ার হিসাবে, সেকেন্ড স্ট্রাইকার হিসাবে, অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে খেলতে বেশি পছন্দ করেন। সো দুর্বল দলের এগেনস্টে ক্রোয়েশিয়া এভাবে ফোর টু থ্রি ওয়ান শেপে খেলতে পারে।